আমকো খাওয়াই দে, দেখছ রাফির এত
এই চুলাটা হইলো এলপিজি চুলা না, এখন এই দুইটা করে দিব লাইনের, আর এই দুইটা সিলিন্ডার থাকবে এই চুলাটাতে।
আর দুইটা লাগে সিলিন্ডার।
এই তো কাজ না, নতুন চুলাটা এলপিজি।
হ্যাঁ
এখন আমরা দুইটা চুলা মাত্র লাইনে করব, যাতে চুলাটা সিলিন্ডারও চলে লাইনও চলে না।
হ্যাঁ।
ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। কাজ তো মুখস্থ ইনশাল্লাহ দ্রুত হয়ে যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, আমি চুলা কি ভালো
কাজ নিয়ে টেনশন কাজ নিয়ে টেনশন করবেন। হ্যাঁ, চুলা ভালো, চুলা দারুণ চুলা। এই সমস্ত চুলা তো কম মানুষের, সবাই কি আর এই সমস্ত চুলা চালাইতে পারে? এগুলো কিনে দামি দামি চুলা চুলাগুলো, বুঝছেন।
পাইছি ধরতেছে না, মোবাইল দিন সাথে একটা
এখানে আসলে কনভার্টের কাজ, কনভার্টে এখানে শুধু ভিতরে দুইটা নজল লাগবে, নজল লাগিয়ে দিলেই তাহলে এই চুলাটা আবার তোমার লাইনে কনভার্ট হয়ে যাবে আর কি। খাও। আর আর আমরা তো সারা ঢাকাতে এই ধরনের চুলাগুলো সার্ভিস দেই, সব ধরনের চুলারের সার্ভিস দেই। যদি কারো যদি লাগে আমাদের এই ভিডিওটা দেখার মাধ্যমে অনেকে মনে করেন ফোন দিতে পারবে, ডাকতে পারবে আমাদেরকে।
মোবাইল দেখাও।
এছাড়া আমার ওই ফেসবুক পেজ আছে, আলাদা ওয়েবসাইট আছে gas stove repair shop dot com, search করলে আর কি মানুষ এগুলো পায়। হ্যাঁ, অনলাইনে আলাদা আমাদের ওয়েবসাইট আছে।
ইউটিউবে তো মনে হয় চ্যানেলও আছে আপনার।
হ্যাঁ, চ্যানেল আছে gas stove repair dot repair shop dot com দিলে আসবে। চ্যানেল প্লাস ফেসবুক পেজ এবং ওয়েবসাইট একই নাম তিনোটার। হ্যাঁ,
ও।
এছাড়া ইউটিউবে অনেক ভিডিও আছে, ইউটিউবে আছে, ফেসবুক পেজে ভিডিওগুলো আছে, এই ধরনের কাজগুলো আরও দামি দামি সব ধরনের চুলার কাজই করি, সবগুলোই আছে। মাঝে মাঝে কিছু আর কি দু একটা ভিডিও করে রাখি, সবগুলো তো ভিডিও করা সম্ভব হচ্ছে না।
না না।
যত্ন সহকারে এটা রাখতে হবে যাতে কেউ পাড়া না দেয়। পাড়া দিলে আর কি আমার লস হয়ে যাবে, কারণ যেহেতু এখন তো চুলাটা এখন আমার, যখন কাজ করি ততক্ষণ তো চুলাটা আমার, আমার সাথে সাথে এবং চুলাটা যখন হয়।
হ্যাঁ হ্যাঁ।
কাজ তো ইনশাল্লাহ মুখস্থ করে ফেলবো, কাজ নিয়ে বাবা হবে কিছু নাই। এই যে একদম সিম্পল, আসলে জানলে সহজ, না জানলে খুবই কঠিন এই কাজগুলো। এই যে নজলটা চেঞ্জ করার মাধ্যমে চুলাটা কনভার্ট হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক মিস্ত্রিরা দেখলো এই কাজটা দেখে শিখতে পারে মিস্ত্রিদেরও এরকম।
এই নজলটা রেখে দিবেন, আবার আপনি যখন সিলিন্ডারে চালাবেন তখন এই নজলটা শুধু লাগাবেন, অথবা আমাদের মতো মিস্ত্রি ডাকবেন, এক্সপার্ট লোক ডাকবেন। আর নর্মাল লোক ডাইকে আবার চুলা নষ্ট করে ফেলেন না, ঠিক আছে? এই যে এই নজলগুলো চেঞ্জ করে দিব এখন ইনশাল্লাহ। চেঞ্জ করে দিলে কনভার্টের কাজ শেষ হয়ে যাবে। দুটো নজল নিয়ে নিই। আমরা সব ধরনের চুলার পার্টসই রাখি সাথে, সবসময় রেডি পার্টসগুলো। হ্যাঁ, এই পার্টসগুলো লাগিয়ে দেবো। এই পার্টসগুলো হলো এগুলো যে এনজি আর কি লাইনের, যেটা এটা লাগিয়ে দিলে ঠিকমতো এই দুটাতে চলবে গ্যাস। আর এই দুইটা যেহেতু আপনারা সিলিন্ডার চালাবেন, এই দুটা কনভার্ট করলাম না। হ্যাঁ, যেহেতু প্যাচের এখানে একটু ট্যাপ লাগিয়ে নিতে হবে, নাহলে অনেক সময় গ্যাস লিকেজ হইতে পারে। এখানে মিস্ত্রিরা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে এরকম টেপ মেরে নেবেন আগে। হ্যাঁ,
এ রাসেল বাপ, ওর দরজা খুললে দাও।
দামি চুলা আসলে বেশি পার্টস থাকে না চুলাতে, তো যে পার্টসগুলো থাকে এগুলো অনেক খুব গুরুত্বপূর্ণ, দামি দামি পার্টসগুলো চুলার ভিতরে, দামি দামি চুলা তো।
যাও যাও যাও। এই না না, বাতি জ্বালাই দাও।
তবে এগুলো এগুলো পার্টসগুলো খুব ভালো উন্নত মানের, যেহেতু দামি চুলা, এই চুলাগুলোতে পার্টস খুব হেভি পার্টস দেওয়া আছে, ভালো মানের। এই যে প্রায় নজল নজল লাগানোর কাজ প্রায় শেষ হয়ে গেছে।
ওই দিক দাও, ওই দিক দাও।
অনেক সময় কালি আসতে পারে, এই নজল এই ঘুরে দিতে হবে। হ্যাঁ, অনেক সময় যে এটা ঘুরে গেল, অনেক সময় মুছতে যায় নিচে, মুছতে গেলে আর অনেক সময় ঘুরে যায়, তখন কালি আসে। এই আসলে এভাবে থাকবে। হ্যাঁ, অ্যাডজাস্টটা করে দিলাম সুন্দরভাবে যাতে কালিগুলো না আসে। বাস ইনশাল্লাহ আমাদের কাজ শেষ। অটোগুলো একটু স্পার্ক করে দেখি। হ্যাঁ, অটোগুলো ঠিক আছে, সুন্দর সুন্দরভাবে স্পার্ক করতেছে। শুধু লাগিয়ে দিব। এই যে নজলগুলো রেখে দিবেন, যখন আপনি সিলিন্ডার করবেন আবার এলপিজি করলে তখন এটা লাগবে ইনশাল্লাহ। এই যে এখন একটু ফিটিং করে দিব, হয়ে যাবে কাজ। কাজ মুখস্থ তো, তাই কাজ নিয়ে বেশি ভাবি না, বুঝছেন, শর্টকাটে করে ফেলতেছি।
রাসেল বসে ওই রুমেরটা
চার বানা চুলাটা দেখতেও সুন্দর অবশ্য, আবার কালার তো লাল, ভালো, পুরোই একেবারে খুব সুন্দর চুলা, ঠিক আছে।
কালকে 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 চুলা আছে, কাল কাল মুখ লাগলো।
ভিডিও কর।
ভিডিও কিছু দামি দামি কিছু কিছু চুলার কাজ আমরা ওয়েবসাইটে ছেড়ে দিই, আমাদের ওয়েবসাইট আছে তো, ওই যে gas stove repair shop dot com search করলে আসে গুগলে। এছাড়া পেজ আছে, Facebook page, YouTube channel, website আমাদের একই নাম, gas stove repair shop. All ঢাকাতে সার্ভিস দিই, যেখানে হোক সব দিকে। আর আমাদের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার হলো zero one seven three four two eight double two zero two.
ওরা
এই নাম্বারগুলোতে ফোন দিলে অবশ্যই ঢাকার ভিতরে যে কোনো জায়গায় সার্ভিস পাবেন।
হ্যাঁ, আমরা বরিশাল
ঢাকার বাইরে বলতে আমরা ভোলা, যেমন ভোলাতে আমাদের বাড়ি, ভোলাতে সার্ভিস দিই, ভোলাতে লোক আছে আমাদের। যদি কেউ কোনো গ্রাহক যদি ফোন দেয় ভোলাতে ভিডিও দেখে, সেখানেও আমরা সার্ভিস দিব ইনশাল্লাহ। ভোলা জেলার ভিতরে শুধু, সর্বসন দেই না আবার, শুধু ভোলাতে।
স্কুলের লেখা চুলার ওই আর কাম
চুলাটা তো অনেক সুন্দর, লাল কালার তো আরো।
ওজন দি।
হ্যাঁ, ওইটা গ্লাস তো ভারী, এটা তো মোটা গ্লাস, টেন দিছে।
তুই কি ভালো হয়েছে?
হ্যাঁ, চুলা ভালো, চুলা ভালো,
আর ভিডিও ভিডিও কর,
বুঝে না, অসুবিধা কি?
সমস্যা নেই। চুলা চুলা খুব
ভিডিও কর, আপনি বুঝেন না।
হ্যাঁ,
চুলা খুব সুন্দর চুলা, সমস্যা নেই, ভালো হয়েছে চুলা অনেক। এটা গ্লাসটা অনেক মোটা গ্লাস, টেন মিলি গ্লাস দিছে। সেই চুলা খালি নিশ্চিন্ত চালাইবেন, কোনো সমস্যা নাই।
এই চুলা এমন কি আছে যে গরম থাকলে যে ভিজা ন্যাকড়া বা ভিজা কাপড় দিয়ে মুছতে পারবেন?
না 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 না, এটা হলো গ্লাস, অনেকে অনেকে গ্লাস দিয়ে নষ্ট করে ফেলে, অনেকে মনে করো যে ভাতের মারটা ফালায়, যে ভাত চুলাতে দিল তো দিয়া দিল তো দিলে, ঘরে এসে টিভি দেখে,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
খবর।
আর ওখানে ভাতের মার হইরা এই
হ্যাঁ হ্যাঁ।
বাতের মার পড়লেই শেষ।
বানারে, হ্যাঁ বানারে ঢুকে যায়, এই এই প্রিমিয়ামের ছিদ্রগুলো অফ হয়ে যায়, সেক্ষেত্রে তখন গ্যাসটা উপরে আসতে পারে না, তখন আসলে গ্যাসটা গোড়াতে ব্যাক করে, তখনই গ্লাস ফেটে যায়।
ও মানে ওভারলোড হয়ে ফেটে যায়।
তো এগুলো দেখে, হ্যাঁ, তো এগুলো আসলে যত্ন সহকারে ব্যবহার করতে হবে দামি চুলাগুলো।
করতে হলে দাঁড়িয়ে থেকে করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা যত্ন সহকারে ব্যবহার করতে হবে, খেয়াল রাখতে হবে যে যেমন তো ভাতের মারটা করা যাবে না।
ওনারা একটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো অবশ্যই ক্যাটালগের ভিতরে লেখা থাকে, সব ইংলিশে লেখা থাকে আর কি ক্যাটালগের।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, লেখা আছে, ক্যাটালগটা আছে, পড়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগে সব ইংলিশে লেখা থাকে, আর যাতে যে সিস্টেমগুলো আর কি এভাবে দেওয়া থাকে।
বার করলে বুঝবেন।
সব জানলা বেশি বিশ হাজার না করলে না গেল ভালো হইতো। কিনে তো আমি
ইনশাল্লাহ এই যে কনভার্টের কাজটা শেষ করে দিলাম। এই যে যেমন
এদিক থেকে দিতেছি।
এই যে একটু একটু
দুইটা ছোট দুইটা বড়।
দিতেছি, সুন্দরভাবে দিতেছি আমি, সেটা করে টেনশন করবেন না, খালি চালাইবেন আর চালাইবেন, কোনো অসুবিধা নেই, টেনশন নাই কোনো, ইনশাল্লাহ ক্লিয়ার। এখন এই দুইটা হইলো এনজি
স্ক্রুপ কেন?
হুম।
লাইনে গ্যাসে চলবে, এই দুইটা সিলিন্ডারে চলবে। ওকে, ইনশাল্লাহ কমপ্লিট। যদি কারো আপনাদের লাগে আমাদের নাম্বারে ফোন দেবেন, আমাদের phone number zero one seven three four two eight double two zero two. Okay, আল্লাহ হাফেজ। ঢাকার ভিতরে সব জায়গায় এই সার্ভিসগুলো দেওয়া হয় ইনশাল্লাহ, হোম সার্ভিস।